আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ক্রস গরু এবং সাদা কালো গরুর তফাৎ বোঝাবো। অনেকজনে ভাবি যে আসলে যদি সাদা কালো হয় তাহলে অনেক ভালো জাত, আর যদি কালো হয় তাহলে ভালো জাত না। যখন আমরা বীজ দিই ফিল্ডে তখন দেখা যায় বাছুরটা যদি কালো আসে, অনেকে ভাবে, অনেকে আমাদের নিয়ে অনেক হেনস্থা করে যে মিয়া কি বীজ দিলেন, বাছুর তো ভালো হয় নাই। তো কালো গরু এবং সাদা কালো গরুর মধ্যে তফাৎ বোঝাবো। এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, এর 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 দুধের রেকর্ড আছে হানান ভাই কতটুকু আছে?
এটা ষোলো।
ষোলো লিটার, ছোট একটা গাভী। কিন্তু ওই যে আমার পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, এটা তো সাদা কালো, মাশাআল্লাহ। আমার হাইট হলো ছয় ফিট, কিন্তু এই গরুটা এটার হাইট আছে পাঁচ ফিটের মাত্র, কিন্তু এর দুধ আছে এবারে যায় পনেরো ষোলো। তাহলে কি আসলে কালো গরু ভালো না সাদা কালো গরু ভালো? আসলে বড় হলেই বা সাদা কালো হলেই দুধ দেবে না, তার মধ্যে জেনেটিকের কিছু ব্যাপার স্যাপার আছে এবং জাত হতে হবে। জাত যদি না হয় তাহলে কোনোভাবেই দুধ আসবে না। এবং সেক্ষেত্রে যারা গরু পালন করবেন অবশ্যই ক্রসবিট দিয়ে শুরু করবেন। ক্রসবিট দিয়ে যদি খামার শুরু করেন তাহলে অবশ্যই আগাতে পারবেন। এবং দেখা যায় যারা নতুন খামারি আছেন, গরু যখন কিনতে যান দালালের খপ্পরে পড়ে সাদা সাদা কালো গরু দিয়ে দেয়, এত লিটার দুধ হবে, এত তত লিটার দুধ হবে, মানুষকে হেনস্থা স্বীকার করে। এগুলা কোনো কোনোভাবে করবেন না। প্রথমত আপনি যেটা করবেন, একবারে ক্রসবিট, মানে দুধ কম হোক কিন্তু ক্রসবিট দিয়ে শুরু করেন। আপনার এখানে এনে ভালো জাতের বীজ দেন, দেখবেন একসময় আপনি আগাতে পারবেন। কিন্তু এই যে খামারি যে গরুটা কিনছিল এটা অনেক টাকার গরু, কিন্তু দেখা যায় এটা কম টাকার গরু, কিন্তু এটা দ্বারে কাছে এটা দুধ হয় না, কিন্তু এটা খাচ্ছে অনেক বেশি। বর্তমানে এর খাবারে এবং এবং দুধে কোনোভাবে মিলছে না, কিন্তু এই এই গাভীটি খাচ্ছে কম কিন্তু দুধ আসছে বেশি বেশি। তো যারা খামার করতে চান, গরু কেনার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে কিনবেন কি কোন গরু কিনলে ভালো হয়। এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।